Hello everyone, welcome or welcome back to my channel. আমি আর বুনু বানাচ্ছি মন্দিরের সামনে আলপনা, কারণ আজ কালী পুজো। কালী পুজোর ব্লগটা পোস্ট করতে আমার যদিও অনেক লেট হয়ে গেছে, তাও সবাইকে জানাই শুভ দীপাবলি।
এই রং আমার হাতেও চিপকে গেছে আর আমার ড্রেসেও লেগে গেছে। হচ্ছে আমাদের আলপনা এখনও ড্রেসে কালার ফিল করতে হবে। আর এ তো তাড়াতাড়ি স্নান করে চলে আসলো, এখন আর কি করা যাবে।
আমাকে একা একাই আলপনাটাতে কালার ফিল করতে হবে।
ধর
তোমরা দেখতেই পারছো ডিজাইনটা কিন্তু ভীষণ সিম্পল, কারণ আমি এরকমই ডিজাইন চুজ করেছি যাতে খুব বেশি দেরি না লাগে আলপনাটাতে কালার ফিল করতে। বুনু স্নান করে এসেও আমার হেল্প করেছে অনেক, সো thank you বুনু। আর আমাদের আলপনা কিন্তু পুরোপুরি দেয়া হয়ে গেছে। আলপনা বা রঙ্গোলি যেটাই বলো দুটোই কিন্তু এটাতে আছে। আর এখন আমরা সারা বাড়িতে আবির ছড়িয়ে বেড়াবো, তোমরা জাস্ট দেখতে থাকো।
হ্যাঁ, হাত দিয়ে এরকম ঘুরিয়ে দেয়। কি সুন্দর লাগছে, কিন্তু তুতে কালার আর নেই তো। ও ঠিক আছে।
ইউটিউব দেখে এক্সপেরিমেন্টটা করা, প্রথমে তো ভীষণ ভয় পাচ্ছিলাম, তারপরে যখন রেজাল্টটা দেখলাম এত ভালো লেগেছে না, তারপরে সব জায়গায় এরকম করে বেরিয়েছি। এটা দেখতে পাচ্ছ আমাদের আলপনার ওপরে কালারটা চলে এসেছে, বাট it's okay, আমরা এর ওপরে আবার ওই সেম কালারগুলো দিয়ে ঠিক করে দিয়েছিলাম আলপনাটা পরে। এবার আমি পুরো সারা বাড়ি জুড়ে এইরকম আবির ছড়িয়ে বেড়াচ্ছিলাম। আমি দুই জায়গাতেই দিয়েছিলাম, তারপরে আমাকে ছোটো কাকি বললো আরও দে, আরও সব অনেক অনেক জায়গায় দে, তো তো আমি আরও দিয়ে দিয়েছি। আর এই দেখো আমরা একদম বাড়ির সামনে, আমাদের মানে বাড়িতে ঢোকার মুহূর্তেই এখানেও আমাদের অনেক আবির বেঁচে ছিল, সেই জন্য আমরা এখানেও আলপনা দিতে বসে পড়েছি, মানে রঙ্গোলি বানাতে বসে পড়েছি। এই সবুজ আবিরটা পড়ে গেছিলো, সেই জন্য বুনু এই দুই সাইডে ছোট্ট ছোট্ট দুটো গোল করে ডিজাইন করে দিয়েছে। আর আমি এখানে একটা বড় প্রদীপ এঁকেছি, দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে আমাকে কাকি আইডিয়া দিয়েছিল যে এখানে প্রদীপ এঁকে দে। আর প্রদীপের শিখাটাকে আমি এখন কালার ফিল করে নিচ্ছি। প্রথমে তো একটু লাইট হলুদ কালার দিয়েছিলাম, তারপরে দেখলাম যে ওটা ঠিক ফুটছে না, তাই জন্য ওর উপরে একটা ব্রাইট ইয়েলো কালার দিলাম। আর এখন রেডটা দিয়ে ঠিকঠাক করে নেব। আর তারপরে তোমরা ফাইনাল লুকটা দেখো।
হ্যাপি দিওয়ালি।
বাড়ি থেকে ঢোকার সময় এটা দেখবে।
সো কালী পুজো উপলক্ষে সারা বাড়িতে রঙ্গোলি বানিয়েছি আবির দিয়ে। এখানে খোয়া, সেজন্য এরকম এই পর্যন্ত দিয়েছি আমরা ছিটিয়ে ছিটিয়ে, কিন্তু খুব সুন্দর লাগছে। ওই যে কাকি চলে যাচ্ছে ভিডিও।
কিন্তু ভালো লাগছে এটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা নিজেরাই বলছি খুব সুন্দর লাগছে, কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে।
এই
এটা আমার সবথেকে মানে এর কালার কম্বিনেশনটা খুব পছন্দ হয়েছে। আর ওইখানে দিয়েছি মন্দিরের সামনে। বৃহস্পতিবারে আমাদের বাড়িতে হরিসভা হয়। আজকে যেহেতু কালী পুজো, আর কালী পুজোয় তো অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তোমরা জানো আমার দিদি বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তো সবাই ওখানে যাব। সেজন্য দুপুরবেলায় হরিসভা হচ্ছে, মা গান করছে। আর মানে সঠিক টাইমে আমাদের এইসব আঁকা টাকা হয়ে গেছে, কারণ সবাই স্নান ধান করে আসছে, তো সবার গায়ে লেগে যাচ্ছিলো রং উড়ে উড়ে। ফাইনালি আমাদের আলপনা বা রঙ্গোলি যেটাই বলবে দুটোই একসাথে আছে, আলপনাও আছে রঙ্গোলিও আছে। এটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন বাজে দেড়টা, আমি এখন স্নান করতে যাব। একবারে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি স্নান স্নান করে একবারে রেডি হয়ে গেছি। আর এতক্ষণ ধরে বুনু ওয়েট কর বুনু ওয়েট করছিল বসে বসে, ও অনেক আগে রেডি হয়ে চলে এসেছে, আমি লেট হয়ে গেছিলাম। এখন যাব দিদি বাড়িতে, ওদের বাড়িতে মনে হয় পুজো শুরুও হয়ে গেছে। একবারে দিদি বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে, এই জায়গাটা পালানো হয়েছে।
আমাদের আলপনা এখানে কি কে এরকম করেছে দেখ এই জায়গাটা।
এই যে গাড়ি, গাড়ি কে নিয়ে এসেছিল
এটা গাড়ি, যে গাড়ি নিয়ে এসেছে সেই এখানে পা দিয়েছে।
তুই দেখ, ওই জায়গা ওইটা দেখ,
ই মা,
ওইটা তো পুরো মুছে গেছে ওই পাশে ওইটা।
সব থেকে সুন্দর কালারটা মুছে গেছে। এরা কি বেবোধ নাকি? এদের চোখে কি কানা দিয়ে দেখতে পারে না কিছু? আমার রাগ হয়ে গেছে। আমি ভেবেছিলাম একবার দিদি বাড়ি গিয়ে ব্লগটা অন করবো, বাট এখন আমি এই আলপনার অবস্থা দেখে ব্লগ না অন করে থাকতে পারলাম না। আজকে কালী পুজো, শুভ দিন, রাগ হচ্ছে আমার মুখ দিয়ে ওদের জন্য যেন উল্টোপাল্টা কিছু না বেরিয়ে যায়, সেই জন্য আমি চুপ করে আছি।
দিদি বাড়ি যাওয়ার জন্য মা কাকিমারা সবাই মিলে তো অনেক প্রসাদ নিয়েছে, আর আমি বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি খাবার। পুচু, গুবলু, বুনু আর গদা, এদের সবার জন্য খাবার নিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার দিদি বাড়ি যাওয়ার সময় দুটো কালী মণ্ডপ পড়ে, এখানে একটা, আর এখানে না জগদ্ধাত্রী পুজোও হয়, আর এর পেছনে একটা।
ঠাকুর আনতে যাবে।
এই যে এই দুটো জায়গায় আগে ভীষণ বড় করে কালী পুজো হতো।
কি বলছিস? ফেরে ফেরে এ কোথায়? আয় নাও গুবলু, তুমি সবাইকে ভাগ করে করে দাও। একটা লেস নেবে আর একটা রিংস নেবে। হ্যাঁ, গদাই দাদাকে দাও, পুটি পুটি মাসিকে দাও, আর একটা আর পুচু দিদির জন্য রেখে দাও।
দিদি বাড়িতে চলে এসে বাচ্চাদের সাথে তো দেখা আমার হয়ে গেলো। এবার চলো যেখানে পুজো হচ্ছে সেখানে যাই।
আর ওই যদি ও বাবা পুচু, তুই শাড়ি পরেছিস? আমি তো আমি তো চিনতেই পারিনি। পুচু উপোস, তুই উপোস রয়েছিস? সকাল থেকে তুই না খেয়ে রয়েছিস, কি অবস্থা! এই এই জন্য মুখ টুক একেবারে শুকিয়ে গেছে।
পুচুদের বাড়িতে কিন্তু পুজো পাঁচটার সময় শুরু হয়েছে, আর পুচু সেই সকাল থেকে না খেয়ে উপোস রয়েছে। আমি আর বুনু একটু আগেই চলে এসেছিলাম, আর মা আর কাকিমাও চলে এসেছে। আমার দিদিবাড়ির সামনেটা, সামনেই বাওর রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর বাওরের জল ঠিক কতটা এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো রাস্তা তো ডোবাই, রাস্তাতে নৌকা রয়েছে, সিঁড়িতেও জল উঠে গেছে। ওই পাশে বাওর, আর এইখানে হচ্ছে পুজো। আমাদের পুচু শুধু উপোসই না, আজকে কিন্তু অনেক দায়িত্ব পালন করেছে। চল একটু নিচের থেকে ঘুরে আসি।
গুবলু কথা বলছে। এ গুবলু, মাঠটা কেমন খেলি?
মার
উপরে সবাই পুজো করতে ব্যস্ত, আর এইদিকে গুবলু কি করেছে, ওদের একটা বিড়াল আছে, সেই বিড়ালটাকে ও গেট থেকে বাইরে বের করে দিয়েছে। আর বাইরে তো দেখতেই পাচ্ছ নিচে কত জল জমে আছে, সেজন্যই দিদি ওকে দিয়েছে পিঠে দুঘা।
হ্যাঁ,
তাহলে ও খাবে কি করে?
আরে গুবলু,
আমি এটা খাই না।
এই এইখানে এসেও তাল শুরু করেছে,
তাই কি তাহলে কাছে খেলা যাচ্ছ কেন?
আর এ তো নেতিয়ে পড়ে গেছে।
আর আরেকজন ভূত নিয়ে ভিডিও বানাচ্ছে।
কে?
তুই।
এগুলো তুই একটা জামা পরিস নি, মার খেয়ে।
আর তুমি আমার পেট নিয়ে সারাদিন শুধু ভিডিও বানাও।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
এই দেখ তো আমার কোথায় পেট, আবার নাচ করছে। শয়তান শয়তান, এটা তোরে ভূতের মতন লাগছে সেরকম সেরকম সেরকম।
হ্যাঁ পেতনি, হ্যাঁ তুলসী গাছের পেতনি, চুপ থাক।
তুলসী গাছের পেতনি, তাহলে তো ভালো পেতনি।
হ্যাঁ, এই দুই দিকে ধরে এই জায়গাটায় দিয়ে ওপরে গিয়ে
পুজো শেষ হয়ে গেছে, দিদি একদিকে লক্ষ্মীর পাঁচালি পড়ছে আর আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, কারণ এখন সবাই একটু প্রদীপ নিয়ে ছবি তুলবে, কালী পুজো বলে কথা বুঝতেই পারছো।
ঘোমটা দিয়ে পোস্ট দিয়ে দাঁড়িয়ে রয়েছে দুজন। বিয়ে হয়ে গেছে মানা যায়, আর এর নাকি বিয়ে হবে, সেই জন্য ও ঘোমটা দিয়ে পোস্ট পোস্ট দিয়ে ছবি তুল। সব জায়গায় রিয়ার ঘোমটা দিয়ে ছবি চাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে দাঁড়া। পুজো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ প্রসাদ সবাইকে দেবো, মানে আমরাই আমরাই আছি তো সবাই আমরাই খেয়ে নেবো।
তোমার তুই আলু চালটা মাখা, আর ছোট কি ওই ওর জামাটা কি ওই চিনিটা মাখাচ্ছে, তাহলে যা মাখা
আমি জীবনে জীবনে আচার মাখাইনি
মাখাতে হবে তো, জীবনে মাখাও না, এখন মাখাতে হবে।
তো মাখাও তা শিখে নি, তারপরে মাখাবো তো।
এই ওইটাই আছে আলু চাল মাখা।
এখন কাজ করতে হবে, তো আমায় কাজ করার জন্য ডাকছে, সেই জন্য ওনাটাকে অন্য স্টাইলে বেঁধে দিচ্ছে।
এই না, দুটো করে সেটাই তো বললাম, বাড়ির কাছের লোক তো, ওই জন্য দেরি করে আসে।
এই করে দেবো। এই পিঁপড়ে ধরে যাচ্ছে।
আর ওই চানাচুর দিয়ে ওইটা দাও, এইটা জল পড়েছে, সেটাই তো বলছি।
না শাড়ি কই?
আমি তো
শাড়ি খুলে ফেলেছি।
বলে আর পারছি না, তাই তো একবারে তো যাবো। আমি তো তাও মনে করি যে না, ঠাকুরমশাই আসবে না, ঠাকুরমশাই একটু প্রসাদ দিয়ে তোর মধ্যে দিয়ে দে। ঠাকুরমশাই দিয়ে না না ওই তো ওনার ঠাকুরমশাইয়ের মিষ্টি।
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে আর সবাই বাড়িও চলে গেছে, শুধু আমরাই ছিলাম। সেজন্য আমি লাস্টে প্রসাদ খাচ্ছি। আর এটা হচ্ছে আমার ফেভারিট তিলের নাড়ু, কিন্তু আমি না এটা ভাঙতেই পারছিলাম না, প্রচুর চেষ্টা করে ভাঙতে পারিনি, তারপরে পুরোটাই মুখের মধ্যে পুরে নিয়েছি।
পুজো করেছে ওইগুলো সব ফেলে দিয়েছে।
এখন আমরা সব কিছু গুটিয়ে টুটিয়ে নিচ্ছি আর ফাইনালি বাড়ির দিকে রওনা দিয়েছি।
বাইরে কি সুন্দর লাগছে।
প্রসাদ তো দিদি বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে বাড়ির জন্য।
এখন দিদি বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমরা মোমবাতি জ্বালাবো। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মোমবাতি বুনু এসেই চেঞ্জ করে নিয়েছে। আমি ছবি তুলবো বলে এখনো এটা পরে আছি, চেঞ্জ করিনি। এখন এই জায়গা দিয়ে মোমবাতিগুলো লাগাবো, প্রদীপ তো নেই সেজন্য, সেজন্য আমি প্রদীপ এঁকেই দিয়েছি।
আমার মা কাকিমারা সবাই যাচ্ছে, একটা কালী পুজো বাড়িতে নিমন্ত্রণ আছে, আসলে একটা না দুটো। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমার এত কষ্ট হচ্ছিলো সেই জন্য আমি আর যাইনি।
কিছু না, যাও।
শুধু মা কাকিমারাই গেছে, আমরা কেউ আর যাইনি এবারে কালী পুজোতে।
আমি আর বুনু এসেছিলাম আমাদের পাড়ার প্যান্ডেলে, ওই যে পেছনে প্যান্ডেল দেখা যাচ্ছে, আর তোমরাও দেখেই নিলে কেমন হয়েছে। এখানে সবাই উপোস আছে, কিন্তু আমরা কোনোবার এখানে উপোস থাকি না। হ্যাঁ, কাকি উপোস থাকতো, কিন্তু কাকি এবারে উপোস নেই। এবার প্যান্ডেল দেখা হয়ে গেছে, প্রতিমা দর্শন হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মোমবাতি জ্বালাই। চলো। এখানে আর্ট করেছিলাম, কিন্তু এমন আর্টের দশা করেছে সব বাইক নিয়ে এসে এসে আর বাড়িয়ে বাড়িয়ে।
ওই যে ওই যে ওই যে দেখা মেজমা, ওই নিচেটা করে গেছে ওটা।
তোর এরকম ফালতু কাজ করতে কে বলে?
তো দীপাবলিতে সাজাবো না?
একবার চুলে আগুন ধরে যাওয়ার পরেও শিক্ষা হয়নি। ছবি।
বলেছি ছবি তুলে দিতে, কিন্তু কেউ ছবি তুলে দিচ্ছে না। এখন বাজি ফাটাচ্ছে সবাই।
বাবা প্রসাদ খেয়ে নিচ্ছে। বাবারও কালী পুজোয় যাওয়ার কথা ছিল, বাবা রেডিও হয়েছিল, বাট তারপরে কি মনে হলো আর গেল না। আসলে বাড়িতে কেউ ছিল না, শুধু আমি, বুনু আর ভাই ছিলাম, সেই জন্যই মূলত বাবা যায়নি, আমাদের সাথে ছিল। আর এখন অনেক রাত হয়ে গেছে, তো সবাই এখন খেতে বসে পড়েছে, আমিও যাই।
মোমবাতি জ্বালানো, বাড়ি সাজানো, বাজি পোড়ানো সব কমপ্লিট। এখন আমি খেতে যাব। সবাই অলরেডি খেতে বসে পড়েছে, আর মা তো পুজো বাড়িতে গেছিলো, ওখান থেকে মা প্রসাদ খেয়ে এসেছে, আর দিদি বাড়ি থেকে এই বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তোমরা তো দেখলে। আমি এখন সেটাই খাবো। তোমাদের সবাইকে জানাই আরও একবার শুভ দীপাবলি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সবার সাথে আমার দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then stay tuned, tata.